কর্নেল ফারুক খান আমাকে কল করলো, আমার আত্মীয়, যে সোহেল, এখানে তো অনেক গোলাগুলি হচ্ছে। আমি বললাম কোথায়? বলে যে পিলখানাতে। আমি বলছি তাই নাকি? What do you mean গোলাগুলি হচ্ছে? বলে অনেক গোলাগুলি হচ্ছে, রাইট? তখন আমি সাথে সাথে ফোন রেখে আমি কল দিলাম কাকে? আমার চেইন অফ কমান্ডে আমি আইজি সাহেবকে ফোন দিয়েছি, নূর মোহাম্মদ সাহেব, এবং উনি তো বেঁচে আছেন, জিজ্ঞেস করতে পারেন। আমি আইজি সাহেবকে ফোন দিয়ে বললাম, আইজি সাহেব পরিস্থিতি কি, কি হচ্ছে? আমি শুনলাম গোলাগুলি হচ্ছে। বলে হ্যাঁ স্যার, এখানে তো অনেক গোলাগুলি হচ্ছে বিডিআর এর ভিতর। তা আমি বললাম বিডিআর এর ভিতরে গোলাগুলি হচ্ছে, আপনারা কি করছেন? বলে আমরা তো আছি। আমি বললাম আপনারা আছেন মানে? আপনারা র্যাব কোথায়? আপনারা পুলিশ সব ডাকেন, ডাকিয়ে আনসার প্রয়োজনে আনসার আর্ম ব্যাটালিয়ন সব আনেন, এনে পুরা পিলখানা ঘেরাও দেন, ঘেরাও দিয়ে মুভ ইন করতে হবে। বলে স্যার আমরা তো মুভ ইন। আমি বললাম আর্মি ডাকেন দরকার হলে, এক্স্যাক্টলি এগুলো বলেছি। তখন আমাকে আইজি সাহেব বললেন স্যার মন্ত্রী মহোদয় আছেন, তার মানে উনি আমাকে বলতে চাচ্ছেন যে আপনার কথা তো আমি মানতে পারবো না, because senior আছেন। আমি ফোন রেখে আমি মানে আমার মাথা তখন খারাপ যে because I know এরকম ক্রাইসিস হলে ফার্স্ট থিং পুরা পেরিমিটার সারাউন্ড করতে হবে, যাতে যারা আছে ভিতরে তারা যেন জানে তাদের পালাবার কোনো পথ নাই। পালাবার পথ যদি না থাকে তারা কিন্তু যা করতে চাচ্ছে নাও করতে পারে। ওকে, সো আমি বলেছিলাম পেরিমিটারটাকে সাথে সাথে ঘেরাও করে ফেলেন, যত ফোর্স আছে আপনার নিউ মার্কেট গেট সব দিক দিয়ে সর্ব জায়গায় কোনো যাতে গ্যাপ না থাকে। আমি মন্ত্রী মহোদয়কে ফোন করলাম, সাহারা খাতুন, আমি ওনাকে একই কথা বললাম যে আমি ওনাকে খালাম্মা ডাকতাম, খালাম্মা পুরা পেরিমিটারটাকে তো ঘেরাও দিতে হবে এবং এখানে দরকার হলে আর্মি কল করতে হবে। উনি আমাকে বললেন বাবা এটা তো আপা দেখছেন। আমি থামি নাই, আমি প্রাইম মিনিস্টারকে কল করছি, ওনাকে একই কথা বলেছি যে আমাদের তো পেরিমিটারকে সারাউন্ড করতে হবে, যা ফোর্স আছে দিয়ে ঘেরাও, আর্মি আসা পর্যন্ত আমাদের তো এনসার্কেল করে রাখতে হবে। উনি আমাকে বললেন তুমি আমেরিকায় বসে বসে বেশি বুঝো না, আমি দেখতেছি। তখন তো আমার আর কিছু করার থাকে না। ওকে, তা আমি দেশে আসলাম, দেশে এসে দেখলাম ওমা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে বিডিআর ছিল, কিন্তু এখানে অলৌকিকভাবে কাজ হয়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না কিভাবে হচ্ছে। কি কি হলো? ও কোঅর্ডিনেটর করে দেওয়া হয়েছে কাকে? Colonel Faruk Khan, commerce minister. Why is commerce minister the coordinator? তারপর থেকে সবকিছু অদৃশ্য হয়ে গেল, আমাদের হাতে তো কিছুই ছিল না। বিডিআর এর ব পর্যন্ত আমরা বলতাম না, because আমাদের কাছে কেউ কিছু জানতেও চায় নাই, বলেও নাই, nothing, everything was done by the coordinator. প্রতিটা ঘটনা যেগুলো ঘটেছে বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে, ঠিক আছে, প্রত্যেকটা ঘটনার সঠিক সুস্পষ্ট তদন্ত করতে হবে। এই যে বিডিআর এ যে পিলখানাতে যে আর্মি অফিসার আমাদের ব্রেভ কারেজিয়াস They were my brothers in spirit. আপনারা হয়তো জানেন না, আমি একবার বিডিআর এ গিয়েছিলাম। বিডিআর এর ডিজি সাহেব ছিলেন আমাদের জেনারেল শাকিল আহমেদ। উনি আমার সাথে ওনার ভালো সম্পর্ক ছিল। তো উনি আমাকে একদিন বললেন যে স্যার একটু আসেন, আমার আর্মি অফিসাররা আপনাকে খুব পছন্দ করে, হ্যাঁ, because আপনি ইয়াং, ডাইনামিক এবং আপনাকে খুব পছন্দ করে, আপনি আসেন একদিন। তো আমি বললাম আমিও তো ওনাদেরকে পছন্দ করি, because they also played a role, I know 1/11 এর পরে, ঠিক আছে, তারা যেভাবে দেশ, তারাও দেশপ্রেমিক। So I said of course আমি যাব। আমি গিয়েছি, সবার সাথে দেখা হয়েছে, হ্যান্ডশেক হয়েছে, ঠিক আছে, it was like brothers in spirit. So এই যে বিডিআর এ যে জঘন্য হত্যাকাণ্ড হলো, এবং দুঃখজনক যে আমাকে কিছু মহল এটার সাথে জড়াতে চেষ্টা করছে, এরকম নিকৃষ্ট অ্যাকিউজেশন, এটা খুবই দুঃখজনক। একজন নিরীহ মানুষ, নিরপরাধ অপরাধ মানুষের উপরে এরকম ভাবে কিন্তু কলেমা দেওয়া ঠিক না। 2000 সালের পরবর্তীতে নির্বাচন, 2001 সালের নির্বাচন, সেই নির্বাচনে জনসমর্থনের কারণে আমি নমিনেশন পাই কাপাসিয়া কনস্টিটিউয়েন্সি থেকে। পরবর্তীতে আপনি জানেন সেই নির্বাচন ছিল একটি খুবই জটিল নির্বাচন আমাদের দলের জন্য, এবং আমার প্রতিপক্ষ ছিল সে সময় বিএনপির খুবই বড় নেতা ব্রিগেডিয়ার জেনারেল হান্নান শাহ, এবং তিনি ছিলেন প্রতিষ্ঠিত একজন ব্যক্তি। তো তার বিরুদ্ধে আমি নির্বাচন করি এবং জয়লাভ করে আসি। আওয়ামী লীগের 58টা সিটের মধ্যে আমি একজন ছিলাম। পরবর্তীতে আপনি জানেন বাকি ইতিহাস, 2001 সাল থেকে 2006, 2007 সাল বিরোধী দলীয় রাজনীতি, এবং সেই বিরোধী দলীয় রাজনীতি ছিল একটি ভিন্ন মাত্রার, কারণ আমাদের পলিটিক্যাল কালচারের অবনতি ঘটে সে সময়। তো নানা আন্দোলন, নানা সংগ্রামের পর যাই হোক 2008 সালে আরেকটি নির্বাচন, এবং আমাদের জন্য আরেকটি হয়তো সুন্দর ভবিষ্যৎ গড়ার একটি সম্ভাবনা, এবং সেই সম্ভাবনার সময় আমাদের দল, আমার দল বাংলাদেশ আওয়ামী লীগ একটি যুগান্তকারী নির্বাচনী ইশতেহার প্রদান করেন বাংলাদেশের মানুষের কাছে। সেই নির্বাচনী ইশতেহারটা ছিল দিন বদলের সনদ বলে পরিচিত। তো সেই নির্বাচনী ইশতেহারটা আমাকে খুব ইন্সপায়ার করে, অনুপ্রাণিত করে। কেন অনুপ্রেরণা কেন? কারণ ওই ইশতেহারের মূল লক্ষ্য ছিল মৌলিক পরিবর্তন, বাংলাদেশের মৌলিক পরিবর্তন, ফান্ডামেন্টাল চেঞ্জ। মৌলিক পরিবর্তন মানে সিস্টেমিক চেঞ্জ, সিস্টেম্যাটিক না, সিস্টেমিক চেঞ্জ, ইনস্টিটিউশনাল চেঞ্জ। তার মানে পুরো ব্যবস্থাপনার পরিবর্তন মূল থেকে। তাহলে আপনি যদি এইরকম যুগান্তকারী কাজ করার দিকে হাত দেন, তাহলে এটার আবার কিছু পূর্ব শর্ত আছে। সেই পূর্ব শর্ত হচ্ছে আইনের শাসন।
কারণ আইনের শাসন যদি না থাকে তাহলে আপনি কোনোদিনও গুড গভর্নেন্স বা সুশাসন প্রতিষ্ঠিত করতে পারবেন না। আর আপনি যদি উন্নয়ন করতে চান, ডেভেলপমেন্ট, তাহলে সেটার পূর্ব শর্ত হচ্ছে সুশাসন। তাহলে রুটে হচ্ছে আইনের শাসন, রুল অফ ল, ন্যায় বিচার। যেখানে ন্যায় বিচার থাকবে সেখানেই কিন্তু সুশাসন সম্ভব। যেখানে সুশাসন থাকবে সেখানেই কিন্তু উন্নতি এবং উন্নয়ন অবধারিত। সো আমি সেই লক্ষ্যেই অতি আগ্রহের সাথে সেই আইনের শাসন প্রতিষ্ঠা করার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাবে মাননীয় প্রধানমন্ত্রী যখন আমাকে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব দিলেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আমি সেই দায়িত্ব গ্রহণ করেছিলাম সেই লক্ষ্য মাথায় রেখে। যাই হোক, বাকিটা ইতিহাস, আমি ওদিকে যেতে চাই না।
জন্য অনেক সহজ ছিল, কেন সক্রিয় রাজনীতিতে ফিরিয়ে আপনি আসেন না, কেন সেটা করছেন না?
আমি ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাসী, যে একটি মানুষের ব্যক্তি স্বাধীনতা থাকতে হবে, আপনার স্বাধীন চিন্তার অধিকার থাকতে হবে, আপনার সেই চিন্তাটা আপনি মুখে বলার অধিকার থাকতে হবে।
জি
আমি বেসিক হিউম্যান রাইটস এ বিশ্বাস করি এবং আমার কাছে যেটা ঠিক মনে হবে, কারো ক্ষতি না করে, কারণ কারো ক্ষতি যদি হয় তাহলে আমি কিন্তু সেটা বিবেচনা করব। কারো ক্ষতি না করে আমার ব্যক্তি স্বাধীনতাকে বজায় রাখার জন্য আমি যেটাকে ঠিক মনে করব আমি সেই কাজটি করব।
জি
এটা হচ্ছে আমাদের আবার ওই ব্যক্তি স্বাধীনতা। সো একটা নির্ধারিত পথেই যে যেতে হবে সেটা কিন্তু আমার কাছে গ্রহণযোগ্য না। তো একটা জীবনের যাত্রা অনেক পথে হয়তোবা ধাবিত হতে পারে বা আমাকে নিয়ে যেতে পারে, কিন্তু সর্বশেষ আপনার যে লক্ষ্যটা থাকা উচিত সেটা হচ্ছে ভালো কাজ করা, মানুষের ক্ষতি না করা এবং যতটা সম্ভব নিজেকে ভালো রাখা। সেটাই হওয়া উচিত আপনার মূল লক্ষ্য। এবং সেই লক্ষ্য মাথায় রেখে আপনি হয়তো ভিন্ন পথে, বিভিন্ন পথে সেই গন্তব্যে পৌঁছাতে পারবেন।
জি। আপনার বাবা বঙ্গতাজ তাজউদ্দিন আহমেদ মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেছিলেন, আপনার চাচা আফসার উদ্দিন মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেছিলেন।
বাংলাদেশের ইতিহাস সেটা, ঠিক আছে? তো ইতিহাসে সবকিছুই রেকর্ড করা আছে। আমরা যদি ইতিহাসের পাতাটা একটু উল্টাই, সবকিছুই আছে। আমরা কিন্তু ইতিহাসের পাতা, ইতিহাসের বই খুললেই আমরা কিন্তু পেয়ে যাব উত্তরগুলো। তো এখানে বসে ওনার মতো মাপের মানুষের সম্পর্কে মন্তব্য করা বা বক্তব্য দেওয়া আমার জন্য, আমি খুবই ক্ষুদ্র মানুষ, মনে হয় ঠিক হবে না।
নতুন তত্ত্ব আসলে মানে আদর্শিক এবং অর্থনৈতিক এই ব্যাপারটাই বুঝতে চাচ্ছি, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আপনি কি মনে করেন?
আসলে সবকিছুর মূলে হচ্ছে, আবারও বলছি, সবকিছুর মূলে হচ্ছে আপনার ভিত্তি। আপনি মানুষ হিসাবে আপনার ভিত্তিটা কি?
ঠিক আছে? আপনি যদি আইডিওলজিক্যালি করাপ্ট থাকেন বা আপনার আদর্শিকভাবে যদি আপনার পচন ধরে থাকে, তো এটা স্বাভাবিক যে অর্থনৈতিকভাবেও পচন ধরাটা কঠিন কোনো ব্যাপার না। তো একটা আরেকটার সাথে কিন্তু আপনার সাধারণত লিঙ্ক থাকে, ঠিক আছে?
জি,
আবার কিছু ক্ষেত্রে কিছু মানুষ আছে আবার অর্থনৈতিকভাবে একেবারে পরিষ্কার কিন্তু আইডিওলজিক্যালি করাপ্টেড, এরকমও আবার হতে পারে।
কারাপ্টেড।
তো যাই হোক, আমার ছেলেকে নিয়ে আমি খুব প্রাউড, কারণ আমি যখন মন্ত্রী ছিলাম, ও মন্ত্রী থাকা অবস্থায় তো আপনি জানেন যে অনেক সুযোগ সুবিধা থাকে, যে কিছু কারপুলে গাড়িও পাওয়া যায়, এক্সট্রা গাড়ি আত্মীয় স্বজন বিভিন্ন জনকে দেওয়ার জন্য।
জি জি,
তো আমার ছেলে সে সময় ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিল, ও বাসে এবং রিক্সায় করে ক্লাসে গিয়েছে। এখন
মানে কারপুল থেকে তার গাড়ি নিতে হয়নি,
নো, আমাদের গাড়িও ছিল না, গাড়ি দেয়ও নি, নেয়ও নি, চায়ও নি। ও ওর মতো করে বাসে করে রিক্সায় চড়ে চড়ে ল ক্লাস করেছে এবং সেভাবেই করেছে। I am very proud of him. এবং এখনো আপনার
ব্যবহার করে।
পাঠাও ব্যবহার করে। তা আমার দুই মেয়ে আছে, বড় মেয়ে এখন হাই স্কুলে, দ্বিতীয় মেয়েও এখন এই বছর হাই স্কুলে উঠলো। এবং আমার তিন বোন, আমার বড় বোন শারমিন আহমেদ রিপি, মেজ বোন সিমিন হোসেন রিমি, আপনি জানেন আমাদের প্রাণপ্রিয় কাপাসিয়ার এমপি, এবং আমার ছোট বোন, ছোট মানে আমার বড় কিন্তু আমার বোনদের মধ্যে ছোট, হ্যাঁ, মেহজাবিন আহমেদ মিমি, ও তো লেখালেখির কাজ করে, আপনাদের সাথেও যোগাযোগ আছে।
জি, মধ্যের মধ্যে ছোট। জি জি।
তো এই তো, আর প্লাস আমাদের তো আত্মীয় স্বজন আরো আছে বাইরের, বাট এটাই হচ্ছে আমাদের ইমিডিয়েট ফ্যামিলি।
আপনার সাথে আপনার বাবা মার সম্পর্ক এবং আপনার সাথে আপনার সন্তানদের সম্পর্ক কিভাবে মূল্যায়ন করবেন?
দেখেন আসলে ডিফারেন্ট, এখানে অনেক পার্থক্য আছে। কারণ আমরা যেই সময় বড় হয়েছি তখনকার সামাজিক চিন্তাধারা এবং সামাজিক প্রেক্ষাপট, মানসিকতার একটা পার্থক্য ছিল, প্লাস সময়টাও অনেক ভিন্ন ছিল। এটা একটা উত্তাল সময় ছিল, 60-এর দশক, 70-এর দশক, 80-র দশক, মুক্তিযুদ্ধের দিকে মানুষ এগিয়ে যাচ্ছে, স্বাধীনতার একটা চিন্তা, তো ওই প্রেক্ষাপটই তো ডিফারেন্ট। তো সেই সময় আমার বাবা মার ইন্টারাকশন ঠিক ওই চিত্রটাকে মাথায় রেখে আমাদের উপলব্ধি করতে হবে।
ডিফারেন্ট ছিল। জি
এবং আমার বোনদের কাছ থেকে আমি যতটুকু জেনেছি, আমার বাবা মারা ওদেরকেও মানুষ করেছে মানুষের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি, দেশের প্রতি ভালোবাসা এবং অ্যালিজিয়েন্স, যে আনুগত্য যাতে থাকে সেভাবেই মানুষ করেছে।
জি
আমাদের ওরকম কোনো মানে বিলাসিতার কোনো জীবনযাপনের দিকে আমাদের কোনো সময় ইয়ে ছিল না।
জি,
আবার একটা উত্তাল সময়, বঙ্গবন্ধু নাই, জাতীয় চার নেতা নাই, হ্যাঁ, গণতন্ত্র বলে কিছুই নাই, সামরিক শাসন। তো ওই প্রেক্ষাপটে আবার আমি বেড়ে উঠেছি, কিন্তু সেখানে আমার পিতা ছিল না।
আমার মাকেও আমি পাইনি, কারণ আমার মা নিজেকে উৎসর্গ করেছিলেন দেশের জন্য, মানুষের জন্য, দলের জন্য, গণতন্ত্রের জন্য, মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার লক্ষ্যে।
ফিরিয়ে আনার জন্য।
ঠিক আছে, তো এই প্রেক্ষাপটের ভিতর দিয়ে আমি বেড়ে উঠেছি। এবং আমাদের আবার এমনও গিয়েছে অনেকদিন রাতের খাওয়া ছিল না, আটার রুটি হয়তো এক টুকরা, যদি ভাগ্য থাকতো তাহলে একটা ডিম ভাজি, আর নয়তো চিচিঙ্গা ভাজি দিয়ে আর আলু ভাজি দিয়ে খেতে হতো। তাও আবার বাসায় কাজের লোক রাখার সামর্থ্য ছিল না, আমরা নিজেরাই রুটি বেলতাম। এই অবস্থাতে আমরা বেড়ে উঠেছি। ৭৫-এর পরে যখন আমার বাবাকে জেলখানায় নিয়ে গেল, আমরা হাউস অ্যারেস্টে ছিলাম। আমি স্কুলে যেতাম, স্কুলে যাওয়ার সময় ব্যাগ চেকিং হতো, যারা আমাদেরকে আটকে রেখেছে। তো একটা ছোট বাচ্চার এই অভিজ্ঞতাগুলো তো নিশ্চয়ই এফেক্ট করে।